সো হ্যালো গাইস, আপনারা হচ্ছে স্পেশাল ডিসকাউন্ট পেতে হলে কি করতে হবে? প্যারাগন শপারে ভিজিট করতে হবে। আমি এক এক করে সবগুলো ব্র্যান্ড আজকে দেখাবো অরিজিনাল। ফার্স্টে যদি একটু দেখাই রুকিজের, আপনারা জাস্ট দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি গর্জিয়াস কালেকশন। আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ইভেন আপনারা চাইলে 28 থেকে 46 সাইজে হচ্ছে প্রোডাক্টগুলো পেয়ে দেবেন। স্ক্র্যাচ যারা খুঁজতেছেন, ইভেন এরকম 100 থেকে 150 ভেরিয়েশন আমাদের প্রোডাক্টগুলো আছে। সো আমি আরেকটা প্রোডাক্ট দেখাই, এটাও একটা স্ক্র্যাচের চমৎকার লাইট ওয়াশের ভিতরে। সো এই প্রোডাক্টগুলো হচ্ছে পেয়ে যাবেন পরে প্যারাগন শপারে। জাস্ট হ্যান্ডফিলটা যখন নিবেন প্যারাগন শপারে ভিজিট করে, তখন হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি। আর আপনারা যদি প্যারাগন শপারে আসতে চান, সেক্ষেত্রে আপনারা কি করতে হবে, আপনারা হচ্ছে রূপনগর 13 নম্বর রোড, বিনচিতা মার্কেটের 21 নম্বর শপে চলে আসলেই হবে। জাস্ট দেখেন, এটা একটা স্ক্র্যাচের প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটি। আমি এক এক করে জাস্ট কালারটা দেখাই দিই। দেখেন, এটাও একটা স্ক্র্যাচের চমৎকার একটি প্রোডাক্ট। সো দেখেন, আমি জাস্ট এই কালারটা দেখাই, একটা লাইটের ভিতরে চমৎকার একটা স্ক্র্যাচের প্রোডাক্ট। সো আপনারা দেখতে পাচ্ছেন। সো এই আর একটা প্রোডাক্ট, এগুলো সব অরিজিনাল রুকিজের প্রোডাক্ট। আমি জাস্ট কালারটা দেখে যেই যেটা ভালো লাগে স্পেশাল ডিসকাউন্টে তো পেয়েই যাচ্ছেন। সো কি করতে হবে, প্যারাগন শপার ভিজিট করতে হবে। হ্যাঁ, সো দেখেন, এটা আরেকটা প্রোডাক্ট, জাস্ট চমৎকার। এটা কিন্তু স্ক্র্যাচ ছাড়া যারা চাচ্ছেন ওরা পেয়ে যাবেন। সো আমি যদি আপনাদেরকে দেখাই, এটা আরেকটা ইউনিক ডিজাইন, আরেকটা শেডের। ইভেন এখানে হচ্ছে অনেক বেশি স্ক্র্যাচ আছে, because এটা ভিতরে হচ্ছে ইনার সাইডে হচ্ছে সাপোর্টিভ দেওয়া আছে। সো এটা ব্ল্যাকের ভিতর যারা চাচ্ছেন সলিড, তারা এই প্রোডাক্টটা হচ্ছে দেখতে পারেন। সো এরকমভাবে হিউজ প্রোডাক্ট পেতে হলে অরিজিনাল রুকিজের প্যারাগন শপারে ভিজিট করতে হবে। জাস্ট এই আরেকটা প্রোডাক্ট দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। সো এটা এবার একটু আরেকটা ইউনিক ডিজাইনের। সো আমি যদি একটু যাই, সো এটা আবার আরেকটা স্টাইল আর কি। জাস্ট দেখেন, আমি জাস্ট স্টাইলগুলো দেখাই দিচ্ছি। সো এরকম প্রোডাক্টগুলো পেতে হলে প্যারাগন শপারে হচ্ছে ভিজিট করতে হবে। সাইজ নিয়ে সমস্যা নাই, 28 থেকে হচ্ছে 46 সাইজে পেয়ে যাবেন। সো এইটা আরেকটা ডিজাইনের, আরেকটা স্ক্র্যাচের প্রোডাক্ট। সো সবগুলো প্রোডাক্ট হচ্ছে পেয়ে যাবেন। এবার যদি ইউনিক একটা জিনিস দেখাই, just look at this product. হ্যাঁ, এরকম ইউনিক ইউনিক ডিজাইন পেতে হলে কি করতে হবে, প্যারাগন শপারে ভিজিট করতে হবে। শুধু রুকিজ না, বেসিক্যালি প্যারাগন শপার হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে অরিজিনাল ব্র্যান্ড নিয়ে কাজ করে। সো আমি দেখাচ্ছি আপনাদেরকে।